আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
আর বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ আছে ভালো মোটামুটি।
আচ্ছা, একটু বলেন তো আপনার কি সমস্যা, মানে কি জন্য আর্থিক সমস্যা, একটু বলবেন আমাদেরকে একটু কষ্ট করে।
আর্থিক সমস্যা কি সমস্যা কম?
তখন তো আমার জামাই না, এখন আমার তো ছেলে মেয়ে হলে খাইতে অনেক কষ্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
আর বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ আছে ভালো মোটামুটি।
আচ্ছা, একটু বলেন তো আপনার কি সমস্যা, মানে কি জন্য আর্থিক সমস্যা, একটু বলবেন আমাদেরকে একটু কষ্ট করে।
আর্থিক সমস্যা কি সমস্যা কম?
তখন তো আমার জামাই না, এখন আমার তো ছেলে মেয়ে হলে খাইতে অনেক কষ্ট।
তো এখন মূল কথা হলো আপনার স্বামী নাই দুনিয়াতে, আপনাকে জান্নাতবাসী করুক। আর আমরা আমাদের এতিমের বাবা সংগঠনের পক্ষ থেকে আপনার জন্য কিছু এই উপটোকন নিয়ে আসছি, ঠিক আছে নি? তাহলে কি হলো, আপনার ইনকাম সোর্স বলতে কিছু নাই না?
না।
যাক, আমরা দোয়া করি আপনার আল্লাহ রিজিকের ব্যবস্থা করুক। আর আপনি আমাদের জন্য একটু দোয়া করুন যাতে আমরা আমাদের কাজগুলো চলমান রাখতে পারি, ঠিক আছে নি? আচ্ছা দেন, ইয়ে ভাই আপনি একটা দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির
দেন দেন, ওকে দেন, আপনি দেন, না দেন, সমস্যা দিয়ে দেন, এখানে রেখে দেন আপনি। হ্যাঁ,
রহমানির।
মরিয়ম কই মরিয়ম?
না কি হইব, কি জানি কই দিয়ে গেছে। না
আচ্ছা একটু রাখেন কষ্ট করে। তো এখন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী এই আপনার জন্য যা উপহার আনছি, আপনি কি খুশি হয়েছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের জন্য একটু দোয়া করবেন নামাজ কালাম পরে, যাতে আমরা আমাদের এই কার্যক্রমগুলো আল্লাহ দরবারে কবুল হয়, আমরাও যেন ভবিষ্যতে এই কাজ চলমান রাখতে
আচ্ছা ঠিক আছে,
আরো দিতে পারো, আসি পাইতে পারো আল্লাহর কাছে, যেমন আল্লাহ যেন তোমার বা ছেলে মেয়ে বা নিয়ে সুখে থাকতে পারো, লেখাপড়া করাইতে পারো, আল্লাহর কাছে নামাজ পড়িয়া আল্লাহর কাছে আরাধনা করবা, দোয়া করবা,
পারি।
ঠিক আছে।
আল্লাহ যেন প্রত্যেকের সমর্থ দেয়, প্রত্যেক তুমি যেন সামনে দিয়ে হাত না বাড়াইতে পারো, প্রয়োজন নাই এমন চিন্তা করবা যে আল্লাহ তোমাকেও সমর্থন দেয়।
জি জি জি, সুন্দর কথা বলছেন, হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, আজকের মতো আমরা এখানে যাই তাহলে। হ্যাঁ, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তো গরমের জন্য আচ্ছা আপনার দিয়ে আইও।
না ধন্যবাদ, খুশি হয়েছে। না না, ওকে, খুশি হয়েছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।